আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকের যে টপিক, যে সকল টেকনিশিয়ান ভাই আছেন যারা আমাদের মেম্বার না, অনেকেই মাঝে মাঝে আমাকে কমেন্ট করেন অথবা ইনবক্স করেন যে ভাই আমি তো টাকার জন্য ভর্তি হতে পারছি না, তো আগে তো আপনি কি সুন্দর ফ্রিতে হেল্প করতেন, তো এখন কি আর হেল্প পাবো না? তো তাদের কথা চিন্তা করে আমি অনেকদিন যাবত ধরে পার্সোনালি একটা সাইট ডেভেলপ করছি সম্পূর্ণ নিজে। এটা হচ্ছে gdsmember.com, যেখানে আমি সম্পূর্ণ বাংলা ভাষায় কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি এবং এখানে ফাইল থেকে শুরু করে ম্যাক্সিমাম ফ্রিতেই পাবেন। যারা আমাদের মেম্বার না তারাও ফাইলগুলো ডাউনলোড করে কাজ করতে পারবেন এবং বিভিন্ন সলিউশন এখান থেকে পাবেন। আচ্ছা, আগে আমার যে অ্যাকাউন্ট ছিল Shamim Mahmud, ওইটার থেকে আমি অনেক হেল্প করতাম। প্লাস হচ্ছে আমার যে আগের যে Gsm Doctor Shamim যে ইউটিউব চ্যানেল ছিল, ওইটার থেকে ফ্রিতে অনেক হেল্প করতাম। আসলে এইটা আমি প্রথম থেকেই করে আসছি। মাঝে আমি একটু সম্পূর্ণ এই টোটালি হাইড হয়ে কাজ করার একটাই কারণ, সেটা হচ্ছে হাইড বলতে কি, ধরেন যেমন আমার মেম্বারদের নিয়ে শুধু কাজ করা, তারপরে কোনো গ্রুপের সাথে না যুক্ত থাকা, কারোর বিষয়ে কোনো মতামত না করা, কেউ যদি কোনো নেগেটিভ মিথ্যা কথা বলে ওইটারও প্রতিবাদ না করা। তো এই যে বিষয়টা, এটা কেন করছি এটা আসলে একটা টাইমে শেয়ার করব। তো যাই হোক, অনেক টেকনিশিয়ান ভাই যারা আর কি আর্থিক সমস্যা, তো এই বিভিন্ন সলিউশন বলেন যেগুলো আপনাদের হেল্প হবে। একটাই রিকোয়েস্ট, বিল কম রাখবেন না। আর আমি এই সাইডে যে ফাইলগুলো আপলোড করব, মনে করবেন না যে এগুলা হচ্ছে এমনি নর্মালি যে কোনো ফাইল। অবশ্যই আপনার যেন হেল্প হয় এই ধরনের সলিউশন এবং ফাইল অ্যাটাচ করে দেব, একই জায়গা থেকে সবই পাবেন। তো সাইটটা কেবল নতুন কাজ করতেছি, এখন অ্যাভেলেবেল ফাইল এখনো ওইভাবে আপলোড করি নাই, তবে কাজ অলরেডি স্টার্ট হয়েছে। মোটামুটি 7 দিন থেকে 10 দিনের ভিতরে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। তো সবাই যার যার বুকমার্কসে সেভ করে রাখবেন ওয়েবসাইটটি gdsmember.com। তো যাই হোক, আর যারা জয়েন হইতে চান তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের হচ্ছে আপনার মোটামুটি এই যে ঈদ পর্যন্ত আপনার হচ্ছে 30% ডিসকাউন্ট আছে। তো যারা অনলাইনে জয়েন হইতে চান তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।